চলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জ আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদীরা আজকে বাধা দিয়েছে গণাভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আমার বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গুলিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাজীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হবে সেখানে আমরা গণভুত্থান নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে এটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও ডাকৃতি কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জ কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপাল আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরা রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে ব্যাংক দাবি করেছে আমাদের এই নতুন বাংলাদেশ আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো তারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিবাদীরা এখনো গোপালগঞ্জে আস্থিত রয়েছে তারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারো আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিবাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে শেষে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গতান্তিক বাংলাদেশ গরিবুন বইটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাঈদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয় জন শহীদ হয়েছিলেন সেই শহীদদের রক্তের শপথ মুনিপাদীদের আমরা বাংলাদেশে গতকালগঞ্জ আর কোনদিন দরা হতে দিব না ইনকিলাব ইনকিলাব Don't forget to like, share, and follow AwasVideo on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awasvideo.us.